বিশ্বের সবচেয়ে বড় এই ঘড়ি থেকে প্রচারিত আজান শোনা যায় ৭ কিলোমিটার দূর থেকেও। রাতে ঘড়িটি দেখা যায় ১৭ কিলোমিটার দূর থেকে। ৯ কোটি ৮০ লাখ টুকরা ২৪ ক্যারেট স্বর্ণের টাইলসে মোড়ানো এই ঘড়ি সৌদির গর্ব মক্কা রয়্যাল ক্লক টাওয়ার। পুরো টাওয়ার কমপ্লেক্সের নির্মাণে ১৫ বিলিয়ন মার্কিন ডলার বা প্রায় ১,৩৩,০০০ কোটি টাকা খরচ হয়েছে। কাজ শেষ করতে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আসা ১০,০০০-এরও বেশি শ্রমিকের প্রায় ৮ বছর সময় লেগেছে। টাওয়ারের বিশাল ঘড়ির মুখগুলির নকশা এবং গিয়ার সিস্টেম তৈরি করেছে জার্মান প্রকৌশলীরা। পুরো ঘড়ির ডায়ালে ব্যবহৃত উচ্চ তীব্রতার এলইডি লাইটিং ডিজাইন সুইজারল্যান্ডের প্রযুক্তি ও জার্মানির অপটিক্যাল প্রকৌশলের সমন্বয়ে তৈরি করা হয়েছে। এছাড়া ক্যালিগ্রাফির কাজ করেছেন তুরস্কের দক্ষ শিল্পীরা। ঘড়ির কাটা, ফ্রেম এবং চূড়ার চাঁদকে ২৪ ক্যারেট স্বর্ণ দিয়ে মোড়ানোর কাজটি অত্যন্ত সূক্ষ্ম কারিগরির মাধ্যমে সম্পন্ন হয়েছে জার্মান প্রযুক্তিতে। আমাদের ভিডিওগুলো কোটালীপাড়া গোপালগঞ্জ থেকে দেখছেন FM Rasel, Tariqul Islam দেখছেন যশোর থেকে, বরিশাল থেকে দেখছেন মোহাম্মদ রিয়াজ হোসেন, মোশাররফ হোসেন দেখছেন আবুধাবি থেকে, নিজামুদ্দিন লিটন দেখছেন আবুধাবি থেকে। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। তবে কোনো অমুসলিম ব্যক্তি মক্কায় অবস্থান করে কাজ করেননি। টাওয়ারের চূড়ার চাঁদটিতে আছে একটি নামাজের কক্ষ। লন্ডনের বিখ্যাত বিগ বেন ঘড়িটি যেখানে প্রায় ৯৬ মিটার উঁচু, সেখানে মক্কা ক্লক টাওয়ারের উচ্চতা হল প্রায় ৬০০ মিটার, অর্থাৎ আধা কিলোমিটারেরও বেশি। প্রতিটি ঘড়ির মুখের ব্যাস বিগ বেনের মুখের চেয়ে প্রায় ৬ গুণ বড়। টাওয়ারটিকে বজ্রপাত থেকে রক্ষা করার জন্য অত্যন্ত আধুনিক ব্যবস্থাও রয়েছে। এই টাওয়ারটি শুধু একটি ঘড়ি নয়, এটি পবিত্র কাবা শরীফের হাজিদের জন্য সময়ের নির্দেশনা, একটি বিলাসবহুল বাসস্থান এবং ইসলামী সংস্কৃতির এক আধুনিক প্রতীক।